এখন বিশেষ মুহূর্তে আসছিলাম আমাদের এক প্রিয় ভাবির জন্য। আমরা আমার প্রিয় ছোট ভাই দাবি করছে আমি একটা সর্বোচ্চ দশ মিনিট লাগবে একটা কেক আমি বানাই দিই, স্যার আপনি রেডিমেড থেকে নিয়েন না। এই আমার জাহাঙ্গীর ভাই লঙ্গদূর রাঙ্গামাটির ছোট ভাই, তো কয় স্যার আপনি দশটা মিনিট আমার সময় দেন, আমি এখনই কেক বানিয়ে দিচ্ছি। তো একটু সবাইকে সাথে থাকার জন্য অনুরোধ করছি, কিভাবে কেক বানাই, বানানোর প্রক্রিয়াটা আমি দেখাই একটু। তো জাহাঙ্গীর ভাইয়ের ফসা হজন, হ্যাঁ দুইজন
দুইজন আমরা, দুইজন,
আবার স্টার্ট কর।
কি হত পরে?
একটা সিক্সে একটা টুতে।
ওরে বাবা, আর মিলি গিয়ে সিক্স তার বড় বুয়া।
আমার মেয়ে আলাদা
আচ্ছা মাশাআল্লাহ। তাইলে দান কি দোয়া তাহলে কোন না
নিয়ে গেল বাইরে। একটা বড়
চকলেট নেই, এটা কি এবার দিতে লাগুন দিবে কি চিনি শিরা।
একটা চিনির শিরা
আচ্ছা, আর এবার কি দিন দেয়?
কি দিন
ক্রিম। আমাদের সম্মানিত ভাবের জন্য বিশেষ মুহূর্তে আমরা এটা পাঠাচ্ছি। কোনো ওকেশন বা বিশেষ কোনো দিন না, আজকে যেহেতু এখানে আসছি আমরা একটা বিশ্বনাথ উপজেলা থানার পাশেই মুসলিম সুইটস এলাকায় অত্যন্ত সুন্দর করে আমার দেশি ভাই পেয়েছি, চট্টগ্রামের ছোট ভাই জাহাঙ্গীর, খুব ভালো ছেলে। সে কয়েছে স্যার আমার দশ মিনিট সময় দেন। এটা কি নে?
না, একটা চকলেট, চকলেট।
হুম, কি চকলেট? একটা ডর করে পাইতো না বা, হ্যাঁ ঘুরি এটা শোনা দেবো না। এবে কি দা, এবে কি দিও দে লেভেল।
হুম,
তো Jahangir is the very expert man, I you know very well. আপনারা সবাই দেখতে পাচ্ছেন খুব দ্রুত কাজ করতেছে। তার মুহূর্তে আজকে এই মুহূর্তে এই মুহূর্তে তার কেক বানানোর কথা ছিল না। অনেকগুলো কেক আপনারা পিছনে দেখতে পাচ্ছেন, সব কেক রেডি হওয়ার পরে তাকে আমি যখন বললাম যে আমার ভাবের জন্য এটা ছোটখাটো বা এটা বিশেষ মুহূর্তে এনজয় করার জন্য এটা ভালো কেক দাও, তখন সে বলছে স্যার আপনি যেহেতু নিজে বলছেন আমি দশ মিনিট সময় দিবেন, আমি নিজে রেডি করে দিচ্ছি কেকটা। তো আশা করি তার হাতে যেহেতু স্পেশাল টাইম দিয়ে সে নিজে থেকে বলতেছে রেডি করে দিবে, তার রেডি করার প্রক্রিয়াটা আমরা দেখতে পাচ্ছি। দেখে আরেকটি করে দেখা যায়। এটা কমার্শিয়াল লাইফে এখন অনেকেই বানায়। আমাদের ঘরোয়া পরিবেশে আমাদের অনেক বোনেরা, আমাদের মা বোনেরা, বিশেষ করে স্টুডেন্টরা বিভিন্ন লাইন, বিশেষ করে এটা কি বলবো অনলাইন ডেলিভারি, বিভিন্ন পেজের মাধ্যমে তারা এটা ডেলিভারি দিয়ে থাকে কেক।
তা আমাদের এটা মূলত আসছিলাম এটা অপারেশনে, অপারেশন টিম এক জায়গায় কাজ করছে, এই ফাঁকে দিয়ে আমরা বিশেষ রাত এখন প্রায় দুইটা বাজে, দুইটার কাছাকাছি, দুইটা এখনো বাজেনি, তো এই দুইটার কাছাকাছি সময় আমরা আসছি। তো জাহাঙ্গীরের হাতের বানানো কেকটা সে সুন্দর সুনিপুণভাবে এই কেকটা তৈরি করার চেষ্টা করছে। যদি বিশেষ ভালো হয়, ভাবি যদি ধন্যবাদ দেয়, তোমার জন্য বিশেষ কোনো পুরস্কার থাকবে আর কি আমার পক্ষ থেকে, ঠিক আছে? চলে আসছে এখন দেখি, এখন তো আমরা একটা নির্ধারিত কালারই পাচ্ছি নাকি? এটা একটা কাটার বা স্কেল বা রুলিং এর মাধ্যমে এটা মনে হয়েছিল যে অনেক দেরি লাগবে, আসলে দেরি লাগে নাই। তো জাহাঙ্গীর হচ্ছে দুই সন্তানের জন্য, তার বাড়ি রাঙ্গামাটি উপজেলা, রাঙ্গামাটি জেলার লংগদু উপজেলায়। চট্টগ্রামের হলো অরিজিন ঢাকায়া, ঢাকায়া হওয়া। তো এখন সে স্পেশাল কি কি কিট ইউজ করছে, এখন এখন সে কাজ করছে, এটা ডেকোরেশনের কাজ করছে। ডেকোরেশনে এখানে কি কি আমরা দেখতে পাচ্ছি,
সত্য সম্পূর্ণ।
আমরা দেখতে থাকি, অপেক্ষায় থাকি। সুন্দরভাবে কাজ করছে, কিছু লিখবা না, লেখার মতো জায়গা রাখি একটু ছোটখাটো। ওয়ান্ডারফুল, কেমন কেমনে কেমনে সে ফুল টুল খুব সব রেডিমেড। তার কাছে মনে হচ্ছে যেন এগুলা কোনো ব্যাপারই না, কিছু লাগবে না, খুব সুন্দর হয়ে গেছে একদম ready to ready to delivery. এটা লিখে লিখে চকলেটের উপরে সয়াবিন নাকি?
না, এটা চকলেট, এটা হচ্ছে ক্রিম তো, এটা তেলটা দিলে মানে লেখাটা একটু ফিনিশিংটা সুন্দর আসে আর কি, এটার জন্য দেওয়া,
ও আচ্ছা, বুঝতে পারছি। ক্রিমের উপরে একটু তেল দিতে হয় যেন ফিনিশিং সুন্দর আসার জন্য।
লেখাটা সুন্দর থাকে এর জন্য।
মানে সেটা ও সে লোডেড কোনো ইয়ার থেকে করবে না, একেবারে ইনফেক্ট ইয়ার থেকে, মানে লোড করা তার হাতে লেখার মতো অনেকগুলো আছে, কিন্তু সেগুলা কোনোটাই ইউজ করতে চাচ্ছে না। এটা নতুন একটা ইয়েতে টিউব এসে রিফিল করবে, আমার যতটুকু ধারণা, তাই না? হ্যাঁ, ভেরি গুড, সুন্দর। এইটা পলি দিয়ে কিভাবে টিউব তৈরি করা হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা কোন মুহূর্তে কখন কি জন্য আসছি, তোমার ওই রাইটে চলে যাও তুমি। S P E আপনারাই কমেন্ট করবেন, because এই আমাদের এই ছোট ভাই দশ মিনিট বলছিল, দশ মিনিট দশ মিনিটের মধ্যে।
সালামালাইকুম, সালামালাইকুম।
দশ মিনিটে।
জিও।